টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমরা কোন প্যারাগ্রাফগুলো পড়বা, কোনগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি, এই জিনিসগুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। টেস্ট পরীক্ষার জন্য আমরা যে সাজেশন দিয়েছিলাম আলহামদুলিল্লাহ খুবই কমন ছিল। প্রায় তোমার 90% স্কুলে আমাদের সাজেশনগুলো কমন ছিল। তো এখন তো তোমাদের হচ্ছে সামনে বোর্ড পরীক্ষা, তো বোর্ড পরীক্ষায় তোমাদের হাতে এখনো 3 মাস সময় আছে। সো আমি চাচ্ছি এই 3 মাস সময়ে তোমাদের একটু বেশি বেশি সাজেশন দিতে, ঠিক আছে? আমি পরীক্ষার আগ দিয়ে কমাই দিব, আবারও সেই শর্টকাট সাজেশন দিব, কিন্তু আজকের জন্য আমি তোমাদেরকে একটা ফুল সাজেশন দিব, ঠিক আছে? ওকে, চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে আমি তোমাদের প্যারাগ্রাফের সাজেশন দিব। আচ্ছা দেখো, যেগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে বেশি স্টার দেওয়া হয়েছে, যেগুলো একটু তুলনামূলক কম সেগুলোকে কম স্টার দেওয়া হয়েছে, ঠিক আছে? একটা কথা মনে রাখবা, তোমাদের জন্য আমি আজকে যে সাজেশনগুলো দিব এর বাইরে থেকে আসার পসিবিলিটি 0%, ঠিক আছে? আমি ওইগুলাই তোমাদেরকে তালিকা করছি, ঠিক আছে? ওকে, চলো আমরা শুরু করে দিই। আচ্ছা, প্রথমেই দেখো, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ট্রি স্টল, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। তারপর দেখো Deforestation, বা এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে তোমার হচ্ছে 6টা স্টার করা হয়েছে, ঠিক আছে? তার মানে গুরুত্বপূর্ণতা কতটা বুঝতে পারতেছো। তারপর দেখো A Book Fair, এটাও গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দেখো এই স্কুল লাইব্রেরি, এটাও গুরুত্বপূর্ণ। তারপর দেখো এনভায়রনমেন্ট পলিউশন, এটা তোমার হচ্ছে তুলনামূলকভাবে একটু কম, কিন্তু তারপরও আসার পসিবিলিটি আছে, ওকে। তারপর দেখো তোমার Tree Plantation, স্কুল ম্যাগাজিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো ট্রাফিক জ্যামটা, তারপরে দেখো ওয়াটার পলিউশন। দেখো ওয়াটার পলিউশন, এয়ার পলিউশন, এই দুটোর মধ্যে থেকে একটা আসার পসিবিলিটি বেশি। আচ্ছা, তারপরে দেখো A Farmer, বা এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ফার্মারটা খুবই ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে দেখবে যে চলে আসছে, হ্যাঁ। তারপর দেখো our school library, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটাও খুবই কি ইম্পর্টেন্ট। তারপরে দেখো স্ট্রিট হকার, ঠিক আছে? এই জিনিসটাও তোমার হচ্ছে আমি দেখলাম যে বিভিন্ন স্কুলে এই জিনিস, এই প্যারাগ্রাফটা আসছে, তার মানে গুরুত্বপূর্ণটা কোথায় বুঝতে পারতেছো। আচ্ছা, তারপর দেখো স্কুল ম্যাগাজিন, এটাও গুরুত্বপূর্ণ, রিক্সা পুলারটা পড়বা। আর সর্বশেষ যেটা Online Education platform বা Online Education programme, যেগুলো এখন বর্তমানে খুবই ভালো তোমার হচ্ছে সার্ভিস দিচ্ছে, তাই তো? তো তোমাদের জন্য আমরা একটা কমপ্লিট প্যারাগ্রাফের সাজেশন দিলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবা। আর এইগুলা তোমরা যদি ফুললি পড়ে যেতে পারো তাহলে ভাই 100% তোমরা কমন পাবা, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।